আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইজ, আপনার কাছে টাকা নেই, অল্প টাকা আছে, কিন্তু আপনি উদ্যোক্তা হতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, এক্ষেত্রে আপনি কি করবেন? তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, আপনার কাছে টাকা আছে, মনে করেন দুই তিন হাজার টাকা আছে, আপনি দুই তিন হাজার টাকা দিয়ে কীভাবে পান চাষ করবেন। পান চাষ আমাদের বাংলাদেশে কিন্তু পান অনেক চাহিদা। সো দুই তিন হাজার টাকা খরচ হবে, কিন্তু আপনি পাঁচ ছয় মাস পরে আপনাকে প্রতি মাসে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি জমি নির্বাচন করতে হবে। চতুর্দিকে মিলিয়ে স্কোয়ার দশ হাত দশ হাত জায়গা আছে বা তার চেয়ে কম আছে, তাহলে আপনাকে পানের জন্য দরকার ছায়াযুক্ত আর্দ্র পরিবেশ ও উঁচু জায়গা। সবচেয়ে ভালো হয় যদি জমিটা পানি জমে না হয় এমন। জমি তৈরি করতে হবে ভালোভাবে, আগাছা পরিষ্কার করে গোবর ও জৈব সার মিশিয়ে মাটি তৈরি করুন। পরে সেখানে বানাতে হবে আরজু, যেটা হলো পান গাছের জন্য ছায়াযুক্ত কাঠামো, উপর দিয়ে একটু চাল দিয়ে দিবেন হয়তো। দুই নম্বরে আপনাকে চারা রোপণ করতে হবে। ভালো মানের দেশি বা বরিশালি জাতের পান চারা সংগ্রহ করুন। প্রতি এক ফুট পর পর চারা রোপণ করুন। চারা লাগানোর পর মাটিতে পানি দিতে হবে নিয়মিত। তবে একটা একটা জিনিস খেয়াল রাখবেন, পানি জমে যেন না যায়। তিন নম্বর, যত্ন ও পরিচর্যা। পান গাছ খুব আদুরে, তাই নিয়মিত আগাছা পরিষ্কার, গাছের ডাল বেঁধে দেওয়া, সার প্রয়োগ এবং ছায়া নিশ্চিত করতে। প্রতি মাসে একবার গরুর গোবর, প্রয়োজন হলে নর্মাল কীটনাশক ব্যবহার করুন, কিন্তু পরিমিতভাবে, অতিরিক্ত দেওয়া যাবে না। চার নম্বর, পাতা সংগ্রহ ও বাজারজাত। প্রথমে চারা লাগানোর চার কিংবা পাঁচ মাস পর থেকে আপনি পাতা তুলতে পারবেন। প্রতি সপ্তাহে বা দশ দিনে একবার পাতা সংগ্রহ করতে পারবেন। আপনার এলাকার হাট বাজারে কিংবা পান ব্যবসায়ীদের সাথে যোগাযোগ রাখুন। ভালো মানের পান পাতা ভালো দামও পাওয়া যায়। পাঁচ নম্বরে লাভের হিসাব। এক শতক মাত্র এক শতক জমিতে পানের বুর্জা বানিয়ে চাষ করলে প্রথম বছর খরচ হতে পারে দশ থেকে পনেরো হাজার টাকার মতো। তবে সঠিক যত্ন ও পরিচর্যা নিলে আপনি বছরে দুই তিন লাখ টাকা মতো ইনকাম করতে পারবেন। শেষ কথা, পরিশ্রম করলে ফল পাওয়া যায়, আর পানের মতো ফসল আপনাকে দেবে কয়েক বছর ধরিয়ে অবিরত। দেরি না করে আজই শুরু করুন পানের চাষ, গ্রামীণ স্বপ্ন পূরণের এক সহজ উপায়। আপনার মতামত, অভিজ্ঞতা ও প্রশ্ন কমেন্টও জানাতে ভুলবেন না।